আমরা ভাই কোন জায়গায় আছি?
আমরা ভাই আছি বোট ক্লাবে।
সালাদ কি কি দিছে খাবারের দুপুরের?
দুপুরের খাবার দিছে একটা মুরগির রোস্ট,
আর কি
একটা শসা, একটা কাঁচামরিচ, কয় একটা লেবু, কয়টা রাইস।
আর কি আর কি? একটা লেবু। আর
একটা ডিম দিছে
এটা কোন জায়গায় আমরা আছি?
বোট ক্লাবে।
বোট ক্লাবে।
অনেক দামি দামি বড় বড় মানুষ হয় নাকি?
হ্যাঁ, দামি মানুষ এই।
অনেক দামি দামি মানুষ আসে
ড্রাইভারকে বড় জায়গা কই?
বসার জায়গা মাঠ, খালি ময়দান।
এই যে মাঠে মাঠে
ওই যে একটু দেখাইলাম, খুব ভালো লাগতেছে এই এই ভোটকেলা পয়সা। আবার বাদ বাকি যত কথা আপনারা কমেন্ট বক্সে আমরা জানাই দিবেন। একটা ড্রাইভারের এক পিস শসা, জীবনে আমরা কখনো শসা খাই নাই। একটা কাঁচামরিচ, জীবনে আমরা কাঁচামরিচ সহি দেই নাই। এক পিস লেবু, জীবনে আমরা লেবু খাইছেন?
লেবু দেখিনি।
লেবু দেখি নাই। তো এই হইলে গিয়া আমাদের বড় বড় যে বোট ক্লাব আসি, এই খাবার আইটেম দেখায় অনেক বড়, কিন্তু ড্রাইভারদের বেলায় কোনো কিছুই থাকে না।
খাওয়ার আইটেম।
এটাই সত্য কথা, এই কথাগুলোই বাস্তব। আর আমি তো একা মনে করবেন যে বলতাছি মিছা কথা, সাথে তিনজনকে আজকে সাথে নিলাম। শুনছেন তো, অনেক গাড়ি এসে, প্রচুর পরিমাণ গাড়ি এসে। কিন্তু আমি যদি ভিতরের চিত্র দেখাই তাহলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। ভিতরে অনেক দামি দামি খাবারের আইটেম চলতেছে।